এই মোস্তফা, এদিকে আয়।
আসতেছি ভাইয়া।
ভাই, সময় নিস না, তাড়াতাড়ি আয়।
ভাই, একটু, হ্যাঁ। জি ভাই। কি ভাই, কি করবেন কন না, এখানে ডেকে নিয়ে এসেছেন?
আজকে কয় তারিখ?
আজকে তো 30 তারিখ।
আর মাত্র একদিন বাকি আছে। দোকানের মাল সামানা নিয়া কালকে সকালের ভিতরে তুই এলাকা ছাইরা চইলা যাবি।
এসব কি কইতেছেন ভাই? কালকে সকালের মধ্যে চলে যাবো মানে? কই যাবো আমি? আমার অপরাধ কি?
তোর অপরাধ কি সেটা কি আমি তোর কাছে কৈফত দেবো? যেইটা বলছি সেটাই করবি।
আপনার লগে আমার দোকানের ডেট হয়েছে 3 বছর, মাত্র 1 বছর গেছে, আরো 2 বছর আমার ডেট বাকি আছে। আর আমি একদিনের মধ্যে কই যাবো? আর একটা দোকান পাওয়া তো মুশকিল হয়ে যাবো। এটা কেমন কথা ভাই?
কোনো ডেট মেট বুঝি না, আমার জবান দিয়ে যেটা বাইরাইছে ওইটাই ডেট। আমার দোকান যদি তোরে না দেই, তুই কি করতে পারবি?
এটা তো রীতিমতো আমার উপর আপনারা জুলুম করতেছে।
তুই যদি মনে করিস এটা জুলুম, তাহলে জুলুমই। তুই যদি জীবনে বাঁচতে চাস, কালকা সকালে এই এলাকা ছাইড়া চলে যাবি।
এটা কি ধরনের কথা ভাই? দেশে কি আইন কানুন বলে কিছু নাই? দেশে তো বিচার আচার আছে। এইভাবে আপনারা আমার উপরে জুলুম করবেন, আমার সহ্য করতে হইব কেন ভাই?
মাত্র একটা থাপ্পড় দিছি, আর ফিরা যদি কোনো সাউন্ড করস না, মাংস থেকে হাড্ডি আলাদা কইরা ফালাবো। কথাটা মনে রাখিস। এই চল।
কি ব্যাপার, ওর দোকান বন্ধ কেন? কই গেছে ওই? একটু ফোন দিই তো। ফোনও বন্ধ, ওর দোকানও বন্ধ। কি হইছে ওর?
ভাই, চিন্তা করুন না তো কি করবো কন? আমার কোনো অপরাধ নাই, কোনো কিচ্ছু নাই। আমি জিজ্ঞেস পর্যন্ত করছি যে ভাই, আমার কি অপরাধ, কিচ্ছু কয় না ভাই। এটা কি দুনিয়ার বিচার কন? কোনো কথা ছাড়া আমার দোকান থেকে বের করে দিচ্ছে। আবার কইতাছে নাকি আমি এলাকায় থাকতে পারবো না, আমার এলাকা ছেড়ে যেতে কইব। আমি ভাই এলাকায় ছোট থেকে বড় হইছি, আর কই যাবো কন? আজকে 15টা দিন পাগলের মতন কুত্তার মতন দৌড়ে দিচ্ছি, একটা দোকান পাইতেছি না। আমার অপরাধটাকে আমি খুঁজে পাইতেছি না ভাই।
আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দেবো ভাই, চিন্তা করিয়েন না ভাই, ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা রাখেন ভাই।
আচ্ছা ভাই, আসি।
এই বিষয় নিয়ে তুমি কোনো চিন্তা করো না। এদিকে যা সামাল দিতে হয় সেটা আমি দেব। তুমি কাজটা ঠিকঠাক মতো করেছো তো?
হ্যাঁ কাকা, কাজ তো ঠিকঠাক করেছি, কিন্তু আমার একটু ভয় লাগতেছে, আমাদের কাজটা করা কি ঠিক হয়েছে কিনা।
ঠিক হয়েছে কি হয় নাই সেটা আমি দেখব। এটা ছোটখাটো বিষয়, এটা নিয়ে এত ভয় পাওয়ার কিছুই নেই।
আসসালামু আলাইকুম কাকা, আমি এখন আসি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বাবা, ঠিক আছে।
কি ব্যাপার বাবা, কি নিয়ে কথা বলছিলা তোমরা?
তেমন কিছুই না, কিছু পার্সোনাল কথা ছিল। তুই কেন এসেছিস সেটা বল।
বাবা, আমি তোমাকে দুইটা প্রশ্ন করব, তুমি কি তার সঠিক উত্তর দিবে?
উত্তর দেওয়ার মতো যদি হয় অবশ্যই দেব।
আমি যতটুকু জানি আমাদের পূর্বপুরুষ ন্যায়পরায়ণ ছিল, মানুষের সাথে অন্যায় করে নাই, জুলুম করে নাই। তাহলে তো বাবা তুমিও সে বংশের একজন।
হুম।
আচ্ছা বাবা, কোনো মানুষ যদি কোনো মানুষের উপর জুলুম করে, তুমি কি জুলুমকারীর পক্ষে থাকবে নাকি ন্যায়ের পক্ষে থাকবে?
অবশ্যই মজলুমের পক্ষে থাকবো।
ঠিক আছে বাবা, তোমার দ্বারাই কোনো মানুষ জুলুমের শিকার না হয় সেটাই আমি তোমার কাছে আশা করি। ঠিক আছে বাবা।
কি ব্যাপার, মেয়ে কি কোনো বিষয় পাস করতে পারলো নাকি?
এ মুস্তফা ভাই,
ভাই,
আরে আপনারা তো মাসুম বিল্লাহ ভাই খুঁজতেছে।
কখন যেতে কইছে ভাই?
হ্যাঁ, আপনারা মাগরিবের সময় দেখা করতে বলছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।